Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, আমার এই রেসিপিটা করার জন্য কি কি লাগছে। প্রথমে লাগছে এই দেখো আম। দেখো আমটাকে আমি আমের পাল বের করে রেখেছি। আর দেখো সুজি লাগছে, আর দেখো চিনি, আর হলো এইদিকে ড্রাই ফ্রুটস, আর যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারো, হ্যাঁ, আর হলো ঘি। এটাই আমার আজকে এই রেসিপিটা করতে লাগছে। চলে এসো, আমি দেখো কি করে। দেখো বন্ধুরা, আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার আমি কড়াতে দিয়ে দিচ্ছি ঘি। দিয়ে আমি সুজিটা দিয়ে দিচ্ছি। দেখো, দিয়ে সুজিটা আমি ভেজে নিচ্ছি। স্টিমটা আমি একদম বেশি মানে মোটামুটি দিয়েছি, কম অল্প কমিয়ে দিয়েছি, বেশি দেইনি। ভেজে নিচ্ছি সুজিটা। দেখো বন্ধুরা, এই যে সুজিটা ঠিক এই রকম আস্তে আস্তে দেখো ব্রাউন হচ্ছে। দেখো মোটামুটি এই দেখো ব্রাউন হয়ে গেছে। এর থেকে আমি বেশি ব্রাউন করব না। এখন আমি কি করব জানো, এই দেখো আমের যে পালটা করেছিলাম এটা আমি এখন এখানে অ্যাড করে দেব। দেখো করে এখন আমি একটু জল দিয়ে দিচ্ছি। আর একটু দিয়ে দিচ্ছি।
এখন আমি দিয়ে দেবো এই যে চিনি। তারপরে আমি দিয়ে দিচ্ছি এই দেখো ড্রাই ফ্রুটসগুলো। এটা তোমরা কাজু, কিশমিশ, আলমন্ড যা ইচ্ছে দিতে পারো, ঠিক আছে? এইভাবে এবার আমি এটাকে নাড়াতে থাকবো। দেখো বন্ধুরা, আর একটু চিনি দিয়ে দিলাম, আমার মনে হচ্ছে চিনিটা কম হবে নাকি। দেখো দেখো, এই যে আমার মনে হচ্ছে মোটামুটি হয়ে গেছে। দেখো এই রকমই থাকবে, এর থেকে আর বেশি শুকাবো না, কারণ ঠান্ডা হলে ঠিক হয়ে যাবে। এই দেখো আমার এই সুজিটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? আমি এটা ঠান্ডা করে তোমাদেরকে সার্ভ করে আমি দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, আমার এই সুজির রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এরকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে বন্ধুরা।